নমস্কার। বিচারকের এই রায় দেখার পরে প্রত্যেকে একটা কথাই বলছেন, অপরাধমূলক ঘটনাতে প্রত্যেক অপরাধীর জন্য এই রকম শাস্তিই হওয়া উচিত। এবার একটি অপরাধমূলক ঘটনাতে বিচারক একটি নজিরবিহীন রায় দিয়ে দৃষ্টান্ত স্থাপন করলেন। একসাথে সাতজনকে ফাঁসির সাজা শোনালো আদালত। বড় রায় চুঁচুড়া আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের। চার বছর আগে একটি খুনের ঘটনায় পঁচিশে নভেম্বর সাতজনকে দোষী সাব্যস্ত করেছিল আদালত। এদিন সাজা শোনালো বিচারক শিবশঙ্কর ঘোষ। জানা যাচ্ছে, ঘটনার নেপথ্যে ছিল ত্রিকোণ প্রেমের কাহিনী। দু হাজার কুড়ি সালের এগারোই অক্টোবর চুঁচুড়া শহরের জনবহুল এলাকা রায়েরবেড় থেকে বছর তেইশের যুবক বিষ্ণু মালকে বাড়ির সামনে থেকেই বাইকে করে তুলে নিয়ে যায় বিশাল দাস এবং তার সাগরেদরা। এরপরে ওই রাতেই চাঁপদানি এলাকাতে বিষ্ণুকে নৃশংসভাবে কুপিয়ে খুন করা হয় বলে অভিযোগ সামনে এসেছিল। যে ঘটনাতে পুলিশ ধরতেই নিজেরাই সমস্ত ঘটনা খুলে বলে বিশালের সাগরেদরা। আর এবার সেই নৃশংস খুনের ঘটনাতে বিচারক বিশাল দাসকে ফাঁসির সাজা শোনালো। বিশাল দাস ছাড়াও ফাঁসির সাজা শোনানো হয়েছে রামকৃষ্ণ মণ্ডল, রথিন সিংহ, রাজকুমার প্রামাণিক, রতন ব্যাপারী, বিনোদ দাস, বিপ্লব বিশ্বাস, মান্তু ঘোষ এবং শেখ মিন্টুকে। সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন, চৌত্রিশ জনের সাক্ষ্য নেওয়া হয়েছে। বিষ্ণু একটা মেয়েকে ভালোবাসত, সেই প্রেমের কারণেই ঘটেছে এই ঘটনা। এই ঘটনাতে সাতজনের ফাঁসির সাজা শোনানো হয়েছে আর বাকি একজনের সাত বছরের জেল হয়েছে।